আমরা তো সবাই জানি যে সমুদ্র মন্থন হয়েছিল, কিন্তু কেন হয়েছিল সেটা কি জানেন? 90% লোকই এটা জানে না। সব বলছি, কিন্তু তার আগে আপনি যদি বিশ্বাস করেন মহাদেব তার সমস্ত ভক্তকে রক্ষা করেন, তাহলে ভিডিওটাকে এক্ষুনি লাইক করে কমেন্টে লিখুন হর হর মহাদেব। পৌরাণিক কাহিনী অনুযায়ী একবার দেবরাজ ইন্দ্রের প্রচন্ড অহংকার হয়েছিল এবং এই অহংকারে মত্ত হয়ে দেবরাজ তার হাতি ঐরাবতের পিঠে চড়ে যাচ্ছিলেন। তখন পথে তার দেখা হয় ঋষি দুর্বাসার সাথে। দুর্বাসা মুনি পরম শ্রদ্ধায় একটি দিব্য পারিজাত ফুলের মালা ইন্দ্রকে উপহার দেন, কিন্তু ক্ষমতার অহংকারে ইন্দ্র সেই মালা নিজে গ্রহণ না করে ঐরাবতের মাথায় পরিয়ে দেন। ঐরাবত মালার গুরুত্ব না বুঝে মালাটিকে পায়ের নিচে ফেলে পিষে ফেলে। নিজের দেওয়া উপহারে এমন অপমান দেখে ঋষি দুর্বাসা প্রচন্ড রেগে যান এবং ইন্দ্রকে অভিশাপ দেন, দেবতারা তাদের সমস্ত ঐশ্বর্য, তেজ, ক্ষমতা হারিয়ে শ্রীহীন হয়ে পড়বে। অভিশাপের প্রভাবে চারিদিকে অন্ধকার হয়ে যায় এবং দেবতারা দুর্বল হয়ে পড়ে। এই সুযোগে অসুররা দেবতাদের উপর আক্রমণ করে স্বর্গ দখল করে নেয়। অসুরদের হাত থেকে বাঁচতে দেবতারা ভগবান বিষ্ণুর কাছে আশ্রয় নেয়। তখন ভগবান বিষ্ণু পরামর্শ দেন অসুরদের সাথে সন্ধি করে সমুদ্র মন্থন করতে। আর এই ঋষি দুর্বাসার অভিশাপের কারণেই সমুদ্র মন্থন হয়েছিল।